নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা দাম গল্পটি নবম শ্রেণীর বাংলা পাঠ্যপুস্তকের একটি অন্তর্ভুক্ত গল্প। এই গল্পটিতে একজন অঙ্কের মাস্টারমশাইয়ের কঠোর শাসন ও শিক্ষার প্রভাব একজন ছাত্রের জীবনে কিভাবে প্রতিফলিত হয় তা তুলে ধরা হয়েছে। ছোটবেলায় স্কুলের অঙ্কের মাস্টারমশাই ছিলেন দাম কাহিনীর কথক সুকুমারের কাছে আতঙ্ক স্বরূপ। অঙ্কের ভয় তার কাছে আরও ভয়ঙ্কর উঠত ভয়ঙ্কর হয়ে উঠত মাস্টারমশাইয়ের উপস্থিতিতে। চিরকালই অঙ্কে সুকুমারের অপছন্দের বিষয় হয়েই থেকে গেছে। যদিও অঙ্কে অসাধারণ দক্ষ মাস্টারমশাই বিশ্বাস করতেন অঙ্ক না শিখলে জীবন বৃথা। পরবর্তীকালে বাংলা ভাষায় অধ্যাপক হন সুকুমার রায়। এরপর যখন লেখক হিসেবে সুকুমারের অল্প বিস্তর নামযশ হয়েছে, তখন এক অনামী পত্রিকার তরফে তার কাছে একটা গল্প তার গল্প লেখার প্রস্তাব আসে। সুকুমার তার বিভীষিকাময় অঙ্কের মাস্টারমশাইকে নিয়ে স্মৃতিকথায় গল্পটি লেখেন। সুকুমার ভেবেছিলেন এই গল্পটির হয়তো বিশেষ কোনো পাঠক নেই, তাদের সদস্য ছাড়া আর কেউ পড়ার নেই তাদের এই গল্পটি। এই গল্পটি লিখে নগদ দশ টাকা পারিশ্রমিকও পান সুকুমার। তিনি তার কিশোর মনের চোখে দেখা মাস্টারমশাইয়ের কঠিন বাস্তব রূপটিকেই তুলে ধরেছিলেন তার লেখায়। সেখানে একথা উল্লেখ করতেও সুকুমার বলেননি যে শিক্ষক হিসেবে মাস্টারমশাই শেখানোর পদ্ধতিতে ভুল ছিল, কারণ জোর করে বা বকা মারার ভয় দেখিয়ে ছাত্রদের কোনো বিষয়ের প্রতি আগ্রহী করে তোলা যায় না। এরপর বহু দিন পেরিয়ে যায়। সুকুমারকে বাংলাদেশের এক প্রত্যন্ত অঞ্চল কলেজের বার্ষিক অনুষ্ঠানে অতিথি করে নিয়ে যাওয়া হয়। সেখানে খুব আবেগ ভরা বক্তৃতা দেওয়ায় দেওয়ার পর সকলে যখন তার প্রশংসায় পঞ্চমুখ, তখনই আচমকা তার সাক্ষাৎ হয় ছোটবেলার সেই বিভীষিকাময় মাস্টারমশাইয়ের সঙ্গে। বৃদ্ধ মাস্টারমশাই ছাত্রের ছাত্র বক্তৃতা দেবে শুনে তার সঙ্গে দেখা করতে এসেছিলেন। বিস্মৃত সুকুমার জানতে পারেন যে তার লেখা সেই বাল্য স্মৃতিটি এখন বৃদ্ধ মাস্টারমশাইয়ের সর্বক্ষণের সঙ্গী। শিক্ষা ও ছাত্র এবং অঙ্ক অন্তপ্রাণ মাস্টারমশাই তার সহজাত সারল্যে সুকুমারের সমালোচনাকেও উদার মনে গ্রহণ করেছিলেন। ছাত্রকে অঙ্ক শেখাতে না পারলেও ছাত্রের গর্বে তিনি গর্বিত।
সুকুমারের যাবতীয় সমালোচনা যেন মাস্টারমশাইয়ের পায়ে ছাত্রের বিনম্র শ্রদ্ধা হয়ে ঝরে পড়েছে। সেই মুহূর্তে দাঁড়িয়ে অপ্রস্তুত সুকুমার উপলব্ধি করেন যে কিশোর হিসেবে সেদিন তিনি শুধু মাস্টারমশাইয়ের শাসনকেই দেখেছিলেন, অনুভব করতে পারেননি ছাত্রদের প্রতি তার অসীম ভালোবাসা এবং অন্তহীন স্নেহকে। মাস্টারমশাইয়ের সমালোচনা করে লিখে পাওয়া সেই দশ টাকা সুকুমারের মনে চরম অনুশোচনা জাগিয়ে তোলে।
এখান থেকে পাঁচটা প্রশ্ন তোমরা একটু লেখা প্র্যাকটিস করতে পারো। এই পাঁচটা প্রশ্ন প্র্যাকটিস করে গেলে তোমাদের পরীক্ষার খাতায় লিখতে অসুবিধা হওয়ার কথা নয়। প্রথম প্রশ্ন, দু চোখ দিয়ে তার আগুন ঝরছে, কার কথা বলা হয়েছে? তার দু চোখ দিয়ে আগুন ঝরছে কেন? দ্বিতীয় প্রশ্ন, একটা ভয়ের মৃদু শিহরণ আমার বুকের ভিতর দিয়ে বয়ে গেল। বক্তার ভয়ের শিহরণ হওয়ার প্রকৃত কারণটা কী ছিল? তিন নম্বর প্রশ্ন, স্কুলে কি বিভীষিকাই যে ছিলেন ভদ্রলোক, এখানে কার কথা বলা হয়েছে? তিনি কেন বিভীষিকা ছিলেন? পরের প্রশ্ন, দাম ছোট গল্পের সুকুমারের চরিত্রটি আলোচনা করো। শেষ প্রশ্ন, আমার ছাত্র আমায় অমর করে দিয়েছে, বক্তাকে কিভাবে তিনি অমরত্ব লাভ করেছেন?